আপনি কি জানেন ধনীরা টাকার পেছনে ছোটে না, বরং টাকা তাদের পেছনে ছোটে? স্কুলে আমাদের বাংলা, ইংলিশ, গণিত, ইতিহাস, ভূগোল অনেক কিছু শেখানো হয়েছে, কিন্তু জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জিনিসটা, টাকা, সেটা নিয়ে একটা লাইনও শেখানো হয়নি। মানুষ তখনই প্রচুর টাকার অর্জন করতে পারে যখন টাকা কিভাবে কাজ করে তার পেছনের সাইকোলজিটা সে বুঝতে পারে। অত্যন্ত দুঃখের সাথে বলতে হচ্ছে যে আমাদের কোনো শিক্ষকই বলেননি যে টাকা কিভাবে উপার্জন করতে হয়, বৃদ্ধি করতে হয় আর কিভাবে টাকাকে মাল্টিপ্লাই করে তাকে দ্বিগুণ করতে হয়। এ কারণেই বেশিরভাগ মানুষ ফাঁদে পড়ে যায়। জব, ইএমআই, ট্যাক্স, কখনো শেষ না হওয়া খরচ, সবাই এই র্যাট রেসের ফাঁদে পড়ে যায়, তা থেকে বের হতে পারে না। মনে প্রশ্ন আসতে পারে যে র্যাট রেস কি? বোঝার সুবিধার্থে একটু পর বলছি। এখন এটা শুধু কথা নয়, এটা বাস্তবতা। আমির আর গরিব মানুষ একই টাকাকে একদম আলাদা দৃষ্টিতে দেখে। এই দৃষ্টিভঙ্গির পার্থক্যটাই rich dad poor dad বইতে ব্যাখ্যা করা হয়েছে। এই বইয়ের লেখক robert kiyosaki তার নিজের জীবনে দুই রকম শিক্ষা পেয়েছিলেন। তার আসল বাবা পুয়ার ড্যাড, তার বন্ধুর বাবা রিচ ড্যাড, যাকে তিনি নিজের মেন্টর বলতেন। পুয়ার ড্যাডের ফিলোসফি, ভালো করে পড়ো, ভালো চাকরি নাও, সেভ করো, নিরাপদে থাকো। robert kiyosaki টাকার পেছনে ছোটার এই প্রক্রিয়াকে র্যাট রেস বলেছিলেন। রিচ ড্যাডের ফিলোসফি, টাকার জন্যে কাজ করো না, বরং টাকাকে তোমার জন্যে কাজ করাও। এই বইটা কোনো গল্প না, এটা ফাইন্যান্সিয়াল ফ্রিডমের ব্লু প্রিন্ট। যে একবার এর পেছনের সাইকোলজিটা বুঝতে পারবে, সে কম সময়ের মধ্যে ফাইন্যান্সিয়াল ফ্রিডম অ্যাচিভ করতে পারবে। আজ আমি আপনাদের rich dad poor dad এই বইটির সিক্রেটের মতো গুরুত্বপূর্ণ কথাগুলো কিছু মিনিটের মধ্যে বুঝিয়ে দিব। তাই অতিরিক্ত যে কাজ করছেন তা বাদ দিয়ে নীরব জায়গায় গিয়ে বসে পড়ুন আর ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন। আমি কথা দিলাম, টাকার ব্যাপারে তোমার সাইকোলজিটা পরিবর্তন হয়ে যাবে। তার আগে বলতে চাই, অনেক রিসার্চ করে তোমাদের জন্য ভিডিও বানাই। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে অনুপ্রেরণা দিও। চলো ভিডিওতে ঢুক দেই। এখন একটা প্রশ্ন, তুমি কি সত্যিই নিজেকে ফাইন্যান্সিয়ালি আপগ্রেড করতে চাও? শুধু সেভিংস তোমাকে কখনো ধনী বানাতে পারবে না। শৈশব থেকে আমাদের শেখানো হয়েছে, বাবা টাকা বাঁচানো খুব জরুরি। কিন্তু সত্যিটা হলো, শুধু সেভিংস করে কেউ ধনী হয় না। ভারতের এবং আমাদের দেশেও বেশিরভাগ পরিবারে পয়সা বাঁচানোই ফাইন্যান্সিয়াল কালচার হয়ে গেছে। বৈদ্যুতিক লাইট বন্ধ করো, পানি নষ্ট করো না, চালের দানা ফেলো না, এগুলো ভালো অভ্যেস, কিন্তু ফাইন্যান্সিয়াল গ্রোথ একদমই শেখায় না। আমরা শিখেছি শুধু টাকা বাঁচাতে, কিন্তু টাকা বানাতে, বাড়াতে, বিভিন্ন আয়ের উৎস বানাতে না। মিডল ক্লাস পরিবারে টাকা সাধারণত পড়ে থাকে, savings account, FD, PPF, gold. কিন্তু বাস্তবতা, শুধু সেভিংস করলে সবাই কোটিপতি হয়ে যেত। সত্যিটা হলো এটাই, যারা ধনী হয় তারা টাকা ইনভেস্ট করে, যাতে টাকা তাদের জন্য আরও টাকা বানায়।
ইনফ্লেশনের কারণে সেভিংস মারা যায়। আজ যদি তোমার কাছে 10 লাখ টাকা সেভিংসে থাকে, 10 বছর পর তার ভ্যালু 5-6 লাখের মতো মনে হবে। আগে 10 টাকায় যেটা মিলত, এখন সেটা 50 বা 100 টাকা লাগছে। অর্থাৎ ইনফ্লেশন তোমার টাকাকে মেরে ফেলে। ইনভেস্ট করার উদাহরণ সহজভাবে, যদি তুমি মাসে মাত্র 5,000 টাকা এসআইপিতে ঢালো আর রিটার্ন ধরো 12%, 20 বছরে 1 কোটি প্লাস, 30 বছরে 3.5 কোটি প্লাস, 50 বছরে 39 কোটি প্লাস। এটাই কম্পাউন্ডিংয়ের জাদু। এফডি করলে কি হবে? 10 লাখ টাকা এফডিতে রাখলে ইনফ্লেশনের কারণে ভবিষ্যতে তার ভ্যালু কমতে থাকবে, অর্থাৎ তোমার টাকা বাড়বে না, উল্টে কমে যাবে। এ কারণেই ইনভেস্টিং সেভিংসের থেকে বেশি গুরুত্বপূর্ণ। কেন সবাই ধনী হতে চায় কিন্তু খুব কম মানুষ পারে? আমরা ছোটবেলা থেকেই একটা কথা শিখেছি, ভালোভাবে পড়ালেখা করো, চাকরি পাবে, তারপর জীবন ঠিক হয়ে যাবে। কিন্তু সত্যিটা কি জানো? এই পুরনো শিক্ষা মানুষকে টিকে থাকতে শেখায়, কিন্তু এগিয়ে যেতে শেখায় না। কারণ স্কুল আমাদের অনেক কিছু শিখিয়েছে, ইংরেজি, গণিত, বিজ্ঞান, কিন্তু একটা জিনিস শেখায়নি, টাকা কিভাবে কাজ করে। এটাই সেই জায়গা যেখানে ধনী মানুষ আর সাধারণ মানুষের পথ আলাদা হতে শুরু করে। ধনী মানুষরা বোঝে টাকা নিজের জন্য কাজ করানোই আসল স্কিল, ভয়কে নিয়ন্ত্রণ করাই আত্মবিশ্বাস, ভুলকে ভয় না করে ভুল থেকে শেখাই সফলতার রাস্তা। আর সাধারণ মানুষ কি ভাবে? রিস্ক নিলে যদি লস হয়ে যায়, সবাই যদি হাসে, ব্যর্থ হলে কে সাহায্য করবে? এভাবে ভয় ধরে রাখলে জীবন বদলাবে কিভাবে? ঠিক এ কারণেই সুপার কনশাস মাইন্ড বলে, তোমার চিন্তাই তোমার বাস্তবতা। তুমি যেটা ভাববে সেটাই তোমার জীবনে ফল হিসাবে ফিরে আসবে। যদি তুমি প্রতিদিন ভাবো, আমি পারবো না, আমার ভাগ্য খারাপ, আমি দেরিতে শুরু করেছি, তাহলে ব্রেনও ঠিক সেইভাবেই কাজ করবে। কারণ মনের শক্তি খুব সোজা, যেটা বিশ্বাস করবে সেটাই সত্যি হবে। আর তাই সফল মানুষরা গোপনে একটা কাজ করে, তারা তাদের মস্তিষ্ককে প্রশিক্ষণ দেয় প্রতিদিন, নীরবে, গোপনে। তারা জানে যদি মন বদলায় জীবনও বদলে যাবে। এই কারণেই তারা সবসময় বলে, মাইন্ডসেট is everything. আজ তুমি যেখানেই থাকো, ভালো বা খারাপ, সফল বা সংগ্রামে, সবকিছু শুরু তোমার চিন্তা থেকে। তাই একটা কথা মনে রেখো, নিজের জীবন বদলাতে হলে প্রথমে নিজের ভাবনা বদলাতে শেখো। তোমার সুপার কনশিয়াস মাইন্ড কিভাবে সবকিছু বদলে দেয়? এবার একটা গভীর সত্য বলি। মানুষ ভাবে জীবন বদলায় কঠোর পরিশ্রমে, কেউ ভাবে টাকা জমানোর মধ্যে সাফল্য আছে, আবার কেউ ভাবে ভাগ্য ভালো হলে সব ঠিক হয়ে যাবে। কিন্তু সত্যিটা এর কোনোটাই নয়।
জীবন বদলায় তখনই যখন তোমার চেতনা পরিবর্তন হয়, যখন তোমার মস্তিষ্ক অসম্ভব শব্দটাকে বিশ্বাস করা বন্ধ করে দেয়। এটাই সুপারকনশিয়াস মাইন্ড। এটা এমন এক শক্ত যেটা তুমি চোখে দেখো না, কিন্তু তোমার জীবনের প্রতিটি সিদ্ধান্তকে নীরবে নিয়ন্ত্রণ করে। ১, তোমার বিশ্বাসই তোমার ভবিষ্যতের নকশা তৈরি করে। যদি তুমি বিশ্বাস করো যে আমার জন্য বড় কিছু সম্ভব, তাহলে তোমার মন এমন সুযোগ খুঁজে বের করবে যেগুলো তুমি আগে দেখতেই পেতে না। আর যদি ভাবো আমি তো পারবো না, আমার তো রিসোর্স নেই, সবাই তো আমার চেয়ে বেশি এগিয়ে, তাহলে ব্রেন সাথে সাথে দরজাগুলো বন্ধ করে দেবে। তোমার মন ঠিক সেইভাবে রিয়ালিটি তৈরি করে যেভাবে তুমি তাকে কথা বলো। তাই সফল মানুষরা কি করে জানো? তারা নিজেদের মস্তিষ্ককে শেখায় যে তারা পারবে এবং পারবেই। এটাই তাদের লুকানো শক্তি। ২, ভেতরের ভয়কে চেনার ক্ষমতা। সফল আর সাধারণ মানুষের ফারাক হল ভয়কে কে কিভাবে ব্যবহার করে। সাধারণ মানুষ ভয় দেখে থামে, সফল মানুষ ভয় দেখে শেখে। যদি তুমি ভয়কে নিয়ন্ত্রণ না করো, ভয় তোমাকে নিয়ন্ত্রণ করবে। মনের গভীরে ভয় থাকলে তুমি বড় সিদ্ধান্ত নিতে পারবে না, বড় পদক্ষেপ নিতে পারবে না, আর বড় জীবনেও উঠতে পারবে না। সুপারকনশিয়াস মাইন্ড ভয়কে বাহ শব্দে পরিণত করে না, বরং ভয়কে বোঝে, বিশ্লেষণ করে, সাহসের সিঁড়ি বানিয়ে ফেলে। ৩, নিজের মনের সাথে কথা বলার অভ্যেস। সফল মানুষরা প্রতিদিন একটি কাজ করে, তারা নিজেদের মনের সাথে আলোচনা করে। তারা প্রশ্ন করে যে আজ আমি কি নতুন শিখলাম, আজকে আমি একটু এগোলাম, কোথায় ভুল হলো, কিভাবে ঠিক হবে, আমি কি সত্যি আমার স্বপ্ন অনুযায়ী কাজ করছি? এই প্রশ্নগুলো মস্তিষ্ককে একটা উচ্চতর স্তরে ঠেলে দেয়। আর সাধারণ মানুষ, তারা সারা দিন শুধু অন্যকে দোষ দেয়, পরিস্থিতিকে দোষ দেয়, দেশকে দোষ দেয়, বাইরের দুনিয়াকে দোষ দেয়, কিন্তু নিজের মনকে একবারও প্রশ্ন করে না। ৪, ভেতরের শব্দটাই সবচেয়ে শক্তিশালী শব্দ। তুমি প্রতিদিন যেটা নিজের সম্পর্কে ভাবো, ব্রেন সেটাই সত্যি ধরে নেয়। যদি ভাবো আমি সাধারণ মানুষ, তাহলে সাধারণই থাকবে। যদি ভাবো আমি একটু দেরিতে শুরু করেছি, তাহলে জীবনও দেরিতে ফল দেবে। কিন্তু একদিন যদি তুমি বলো আমি নতুন করে শুরু করছি আর আমার শুরুটাই হবে আমার শক্তি, ব্রেন সাথে সাথে পরিবর্তন শুরু করবে। কারণ ব্রেনের সবচেয়ে বড় নিয়ম হলো, তুমি যেমন ভাববে তোমার জীবনও ঠিক তেমনই হবে। ৫, নীরবে কাজ করা, এটাই গোপন শক্তি। ধনী, সফল, চুপচাপ মানুষরা একটা জিনিস খুব গোপনে করে, তারা নীরবে নিজেদের মনকে প্রশিক্ষণ দেয়। তারা আলাপ করে নিজের ভবিষ্যতের সাথে। তারা প্রতিদিন একটু একটু করে মস্তিষ্কের সীমা ভেঙে ফেলে। তারা জানে যে মন যদি বদলায়, সব কিছুই বদলে যাবে। এটাই সুপারকনশিয়াস মাইন্ডের আসল ক্ষমতা।
তুমি আজ যেখানেই আটকে থাকো, যেখানেই হেরে যাচ্ছ, যেখানেই ভয় লাগছে, সব কিছুর উত্তর তোমার মাথার ভেতরেই আছে। শুধু দরকার ঠিকভাবে সেই শক্তিকে জাগিয়ে তোলার।
প্রতিদিন 5 মিনিটেই তুমি জীবন বদলে দিতে পারো। বসো আর চোখ বন্ধ করো। ধরে নাও তোমার হাতে সময় আছে শুধু 5 মিনিট। 5 মিনিট মাথায় অনেক কিছু যাবে না বলে মনে হবে, কিন্তু এই 5 মিনিট যদি সঠিকভাবে ব্যবহার করা যায়, তাহলে তোমার মস্তিষ্কের খোলা দরজার মতো কাজ করবে। এটাই সুপার কনশাস মাইন্ডের এক দারুণ ফ্লো। 1, ধ্যান শুরু করো। নিজের মনকে শোনো। প্রথমে শান্ত হয়ে বসো। কোনো ফোন, কোনো শব্দ, কোনো ব্যস্ততা নেই। শুধু তুমি এবং তোমার মস্তিষ্ক। 5 মিনিট ধরে কেবল নিজের শ্বাসের প্রতি মনোযোগ দাও, শুধু শ্বাসের ওপর। যতবার মন অন্যদিকে যায়, আবার ফিরে আনো। এটা একটি ছোট অভ্যাস, কিন্তু মস্তিষ্ককে শান্ত এবং ফোকাসড করতে সাহায্য করে। যা তুমি প্রতিদিন করবে, তা পরে বড় সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা বাড়াবে। 2, ভেতরের ভয়কে চ্যালেঞ্জ দাও। যখন তুমি শান্ত হয়ে বসে, তখন আসবে সেই ভয় যা তুমি দিনের বেলায় ঢাকছ। আমি পারবো না, আমার সময় নেই, আমি এখনই প্রস্তুত নই। এগুলোকে শুধু নোট করো, তাদেরকে তিরস্কার করো না। শুধু ভাবো, তোমার কথা আমি শুনছি, কিন্তু আমি এগোই। এটা তোমার ভেতরের ভয়কে শক্তি হিসেবে রূপান্তরিত করবে। 3, প্রতিদিন একটি ছোট বিজনেস মাইন্ডসেট এক্সারসাইজ। 5 মিনিটের এই সময়টা ব্যবহার করো নিজের জন্য একটি ছোট ফাইন্যান্সিয়াল ভিশন বানানোর জন্য। তুমি কি ইনভেস্ট করতে চাও, কোন ধরনের আয় চাই, মাসের শেষে কত টাকা সেভ করতে চাও। এই ছোট চিত্রকল্পগুলো যখন তুমি বারবার মনকে দেখাবে, মস্তিষ্ক ধীরে ধীরে পথ সম্ভাবনার খুঁজে নিতে শুরু করবে। 4, ধনাত্মক বিশ্বাস পুনঃপ্রতিষ্ঠা করো। আজ থেকে প্রতিদিন 5 মিনিটের জন্য নিজেকে বলো, আমি সক্ষম, আমি সঠিক সিদ্ধান্ত নিতে পারি, আমি আমার টাকা এবং সময়কে সঠিকভাবে ব্যবহার করতে পারি। এই ধনাত্মক বার্তা যতবার মনকে দেওয়া হবে, তুমি দেখতে পাবে যে ভেতরের ভয় কমছে, আশা এবং শক্তি বেড়ে যাচ্ছে। 5, নিজের লক্ষ্য স্পষ্ট করো। 5 মিনিটে শুধু নিজের লক্ষ্যে ফোকাস করো। লক্ষ্য লিখো, ভাবো, মনে করো। যেমন, আমার মাসিক খরচ 50,000 টাকা, আমি চাই আমার ইনভেস্টমেন্ট থেকেই এটাই আসে। এটা বাস্তব করার জন্য মন স্বয়ংক্রিয়ভাবে পথ তৈরি করবে। 6, অন্তর্বর্তী গাইড শোনো। সুপার কনশাস মাইন্ড আমাদের শিখায় যে সব সমাধান তোমার ভেতরে আছে। এই 5 মিনিটের নীরব সময় তুমি শোনো কোন সিদ্ধান্ত নেওয়া উচিত, কোন কাজ আগে করা দরকার, কোন ব্যয় অব্যর্থ।
যতবার তুমি এটা করবে, তোমার মস্তিষ্কের স্মার্ট অ্যালার্ট সিস্টেম শক্ত হবে। শেষ কথা, 5 মিনিটের ম্যাজিক। মনে রাখো, প্রতিদিন 5 মিনিট মনকে সঠিকভাবে পরিচালনা করলে মাসের শেষে তোমার সিদ্ধান্ত আরও শক্তিশালী হবে, ছবিটি আরও পরিষ্কার হবে এবং এক বছর পরে তোমার জীবনের প্যাটার্ন পুরোপুরি বদলে যাবে। 5 মিনিট, এটা খুব কম মনে হতে পারে, কিন্তু এক বছর পর তুমি দেখবে যে এই ছোট সময় তোমার সুপার কনশাস মাইন্ডকে পরিবর্তন করেছে।
নিজের আয়কে নিয়ন্ত্রণে নিয়ে আসো এবং সাইড ইনকাম তৈরি করো। আমাদের অধিকাংশের একটা কমন সমস্যা আছে, আমরা সবসময় বেশি আয় হলে সব ঠিক হয়ে যাবে ভাবি, কিন্তু বাস্তবে এটা একদম ভুল। শুধু বেশি আয় করলেই তুমি আর্থিক স্বাধীনতা পাবে না, কারণ যতই আয় বাড়ুক খরচও ততই বাড়ে। এটা আমাদের মধ্যবিত্ত জীবনের সবচেয়ে বড় চক্র। তাহলে কিভাবে এই চক্র থেকে বের হওয়া যায়? উত্তর হল নিজের আয়কে নিয়ন্ত্রণে নিয়ে আসা এবং একাধিক ইনকাম সোর্স তৈরি করা। সবচেয়ে আগে একটি স্থিতিশীল ইনকাম সোর্স তৈরি করা জরুরি। এটা হতে পারে তোমার জব, ফ্রিল্যান্সিং বা ছোট ব্যবসা। মূল উদ্দেশ্য হল একটি নির্ভরযোগ্য ক্যাশ ফ্লো নিশ্চিত করা। 2, সাইড ইনকাম শুরু করো। শুধু প্রাইমারি ইনকাম আয়ের উপর নির্ভর করা আর অর্থনৈতিক নিরাপত্তা দেয় না। তাই ছোট ছোট সাইড ইনকাম শুরু করো। সেটা হতে পারে online business, YouTube channel, digital product, freelancing অথবা স্টক ডিভিডেন্ড। 3, ইনভেস্টমেন্টে টাকা রাখো, খরচে নয়। যখনই তুমি আয় করো, প্রথমে এক নির্দিষ্ট পরিমাণ টাকা ইনভেস্টমেন্টে দাও, তারপর বাকি খরচে ব্যবহার করো। মিডল ক্লাস মানসিকতা অনুযায়ী আমরা প্রথমে খরচ করি, তারপর বাকি টাকা ইনভেস্ট করি। এটাই সবচেয়ে বড় ভুল। 4, passive income তৈরি করো। তোমার ইনভেস্ট করা টাকা যেন স্বয়ংক্রিয়ভাবে আরও টাকা উৎপন্ন করে। এটা হতে পারে stock, mutual fund, real estate বা অন্য কোনো ব্যবসা। যখন তোমার প্যাসিভ ইনকাম তোমার মাসিক খরচের 2-3 গুণ হয়, তখনই তুমি প্রকৃত অর্থে আর্থিক স্বাধীনতা উপভোগ করতে পারবে। 5, প্রফিট রিইনভেস্ট করো। যা ইনকাম আসছে সেটা খরচে ব্যবহার না করে ফিরে আবার ইনভেস্ট করো। এটাই আসল ভিন্নতা। অধিকাংশ মানুষ প্রফিট পাওয়ার পরই তা খরচ করতে শুরু করে, আর ধন সঞ্চয় হয় না। স্মার্ট ইনভেস্টররা ধৈর্য ধরে মূল্যবান অ্যাসেট কিনে রাখে, যেমন স্টক, রিয়েল এস্টেট বা দীর্ঘমেয়াদী বিজনেস।
7, ট্যাক্স কৌশল শেখো। সাধারণ মানুষ প্রথমে আয়, তারপর ট্যাক্স, তারপর খরচ। ধনী মানুষ প্রথমে খরচ বিজনেসের মাধ্যমে, তারপর ট্যাক্স, তারপর বাকি ইনকাম। একটি ছোট ব্যবসা বা সাইড হাসেল থাকলে দৈনন্দিন খরচগুলো বিজনেস এক্সপেন্স হিসেবে ট্যাক্স এড়াতে ব্যবহার করা যায়, যা দীর্ঘমেয়াদে তোমার ধন বাড়ায়।